আরে আমার কাছে আর লজ্জা পেয়ে লাভ কি, আগে ঘুমটাটা সরাও, তোমাকে দেখি। আরে বোন, তুই এখানে? তুই এখানে কি করতেছিস? তোর ভাবি কোথায়?
ভাবি ক্লান্ত হয়ে গিয়েছে, তাই আমাকে পাঠিয়েছে।
তুই যা, তুই যা এখান থেকে, তোর ভাবিকে পাঠিয়ে দে, যা।
আমি কোথাও যাব না এখান থেকে, আজকে সময় আমি তোমাকে দিব।
এই তুই কি পাগল হয়ে গিয়েছিস? তুই আমার আপন বোন, এসব বাজে কথা বাদ দিয়ে এখান থেকে যা।
হ্যাঁ বোন তো কি হয়েছে?
দেখ উর্মি, এইসব বিষয়ে মজা আমার একদম পছন্দ না, তুই এখান থেকে যা আর তোর ভাবিকে পাঠিয়ে দে।
শোনো ভাইয়া, আমি তোমাকে বলেছি না আমি এখান থেকে কোথাও যাব না। তোমার যা করার আছে তুমি আমার সঙ্গেই করো।
এই তুই এসব কি বলছিস? তোর মাথা ঠিক আছে? তুই আমার বোন, তোর মাথা মুথা কি পাগল হয়ে গেছে? কি সব নোংরা আজে বাজে কথা বলছিস আমার সাথে?
বাজে কি এসব কথা বলছো তুমি? যে নিজেই অন্য একটা মেয়ের সম্বন্ধে নোংরা নোংরা চিন্তা ভাবনা আনে, সে আবার অন্য একজনকে নোংরা বলতেছে।
নোংরা ভাবনা? আমি কি নোংরা ভাবনা ভেবেছি?
চুপ করো ভাইয়া, আমার সামনে তুমি একদম ভালো সাজার চেষ্টা করবে না। তুমি একটু আগে তোমার বন্ধুর কাছে ভাবিকে নিয়ে যে সমস্ত আজে বাজে কথা বলেছো সবটাই আমি শুনেছি।
বন্ধু, তুমি তো বিয়ে কইরা ফেললা, আজকে তোমার বাসর রাত, তার মানে তোমার সেই মজা, তাই না? লাইফটাই মজায় কাটবে এখন।
আরে মজা তো শুধু একদিনের জন্য,
মানে একদিনের জন্য মজা মানে? আমি তো কিছুই বুঝলাম না, কি বলতেছো তুমি?
একদম সোজা সাপটা। মনে করো ওকে বিয়ে করেছি, একদিন মজা করব, আজকে রাতে মজা করে এরপর ওকে বাসার কাজের মহিলা বানাই ফেলবো, শেষ।
বাপরে বাপ, কি বুদ্ধি তোমার! এই বুদ্ধিটাতে অ্যাপ্লাই করতে হইব, কারণ আজকে যদি বাসর কইরা ফেলা, ওই মেয়ে তো কোথাও যাইতেই পারবো না। তো বাসার কাজের লোক হোক আর যাই হোক, সে তো বাসাতেই থাকবো। ভাই মানতে হইব, তুমি তো সেই দুষ্ট হইছো দিনে দিনে।
আর এই জন্যই আমি ভাবিকে মায়ের কাছে পাঠিয়ে দিয়েছি, যাতে তোমাকে কিছু কথা বলতে পারি আর তোমাকে একটা শিক্ষা দিতে পারি।
উর্মি, আমাকে বোন তুই মাফ করে দে, আসলে আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
আচ্ছা ভাইয়া, একটা কথা বলো তো, তোমার এই ভুলের জন্য আমি কি তোমাকে একটা থাপ্পড় মারতে পারি না? ভাইয়া, তোমাকে একটু লজ্জা করে না? তুমি একটা মেয়ের সম্বন্ধে আজে বাজে চিন্তা ভাবনা করো, তাও আবার তোমার বউ সে। আচ্ছা, তোমার স্ত্রী তো অন্য একটা বাড়ি থেকে এই বাড়িতে আসছে তোমার সঙ্গে সংসার করার জন্য। আচ্ছা, তোমার কাছে কি তার কোনো কদর নেই? আর সেই তুমি কিনা তোমার স্ত্রী সম্পর্কে এই সমস্ত চিন্তা ভাবনা করো। ভাই, আমার ভাবতেও অবাক লাগতেছে যে তুমি আমার ভাই। আচ্ছা ঠিক আছে, তুমি তো ওই মেয়েটাকে চাকরানি বানিয়ে রাখতে চেয়েছিলে, তুমি এক কাজ করো, তুমি আমাকে এই বাড়ির চাকরানি বানিয়ে রাখো, সমস্যা কি?
আরে না না উর্মি, তুই আমাকে মাফ করে দে।
ভুল তো তুমি করেছো ভাইয়া, সেটাও আবার অনেক বড় ভুল। আচ্ছা ভাই, একটা কথা বলো তো, তুমি যে কাজগুলো ভাবের সঙ্গে করার চিন্তা ভাবনা করেছো, ওই সেম কাজগুলো যদি আমার সঙ্গে হতো তাহলে তোমার কেমন লাগতো? খারাপ লাগতো।
কারণ আমি তোমার নিজের বোন। ভাইয়া, মেয়েরা কোনো খেলনা না, তোমার ঘরের বউ। আমাদেরও তো একটা মন আছে, আমাদেরও তো ইচ্ছা করে একটু ভালোভাবে বাঁচতে, একটু স্বাধীনভাবে বাঁচতে। কিন্তু তোমরা তোমরা কি করো এটা? তোমরা আমাদেরকে নিয়ে উল্টাপাল্টা চিন্তা ভাবনা করো কেন ভাইয়া?
আসলে আমি এমন ভুল আর কখনোই করব না, আর আমি ওকে অনেক রেসপেক্ট করব, সব সময় ওকে আমি খুশি রাখবো। আর একজন স্ত্রী স্বামীর কাছে যা যা পায় আমি সেই দায়িত্বটাই পালন করব।
ভাইয়া, আমার সামনে হাত জোড় করার কোনো দরকার নেই, শুধু খেয়াল রাখবে এই হাতটা যাতে সারা জীবন ভাবির মাথার উপরে থাকে। আচ্ছা ঠিক আছে, চলো, পাশের রুমে ভাবি আছে, মা আছে, সেখানে চলো।
দেখো বাবা, এই মেয়েটা যে এই বাড়িতে আসছে কার ভরসায়? সেটা তোমার ভরসায় আসছে। তুমি এই মেয়েটাকে এমনভাবে রাখো যেমনভাবে তোমার বাবা আমাকে রেখেছে।
হ্যাঁ মা, আমি আসলে ভুল করে ফেলেছি। আমি তোমাকে কথা দিচ্ছি, ওকে আমি যোগ্য বউয়ের সম্মানটাই দেব, তুমি কোনো চিন্তা করো না।
জানো মেঘ, মেয়েরা কেন বিয়ে করে? একটা ছোট্ট সুখের সংসারের আশায়। এমন না যে টাকা পয়সার জন্য। তারা বিয়ে করে যেন একটা মেয়েকে কেউ বুঝুক, খুব তার মনের আশা পূরণ করুক, বিকালে হয়তো একটু ফুচকা খেতে যাক, তাকে নিয়ে কোনো একটা বৃষ্টির দিনে ঘুরতে যাক। কিন্তু তোমরা যদি মনে করো বউ মানে বাসার কাজের মেয়ে, তাহলে তো সেটা মেনে নেওয়া যায় না। আমরা নিজেরা তো স্বেচ্ছায় নিজের সংসারের জন্য কাজ করি, আমরা কেন চাকরানি হতে যাব বলো? যাই হোক, তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো, আমি এতেই অনেক খুশি।
হয়েছে হয়েছে, অনেক কথা হয়েছে, যাও এবার ভাইয়ার সঙ্গে রুমে যাও। আর বাসর ঘরে কি হয় সেটা কিন্তু আমাকে বলবে। যাও ভাইয়া।
যাও বৌমা।